আমাদের আগের ভিডিওতে দেখে আমাদের দরজা পাঠিয়েছে এই ডিজাইন করে দিছি দরজা গুলার সাথে উনি আমাদেরকে টেম্পার গ্লাসের দরজা অর্ডার করছে দুই পিস দেখতে পাচ্ছেন যে একটা দরজা টেম্পার গ্লাস এর এই দরজাটা পাশে ডিজাইন করা আছে এবং গোল্ডেন কালার পাশে একটি দরজা দেখতে পাচ্ছেন এই দরজাটাও দোনো সাইড ডিজাইন করা এবং টেম্পার করা এবং গোল্ডেন কালার এই দরজা গুলার সাথে উনি আমাদেরকে প্লাস্টিকের দরজার অর্ডার করছে দুই পিস এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্লাস্টিক এর দরজা এবং এই একটা মধ্যে ফুলের দরজা এই দরজা গুলা দরজাগুলা চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওয়েট হবে অনেক মোটা দরজা এবং ডায়মন্ড এর দরজা উনি আমাদেরকে এই দুই পিস প্লাস্টিক দরজা অর্ডার করছে এবং টেম্পার গ্লাস এর দুই পিস দরজা অর্ডার করছে সাথে উনি আমাদেরকে কাঠের দরজা অর্ডার করছে ম্যাগিনি কাঠের এই চার পিস দরজা চার পিস দরজা একই ডিজাইন করা হয়েছে একই কালার করা হয়েছে এবং সবগুলা দরকার দরজা একই সাইজ এই দরজাগুলা পাশে আছে সাড়ে তিন ফুট লম্বা আছে সাত ফুট এই দরজাগুলা পাকা দেড় ইঞ্চি ম্যাগনি কাঠের উপরে ফুল শাড়ি কাঠে আমরা সি মেশিনের মাধ্যমে এরকম ডিজাইন করে দিছি এবং ওনার চাহিদা অনুযায়ী আমরা এরকম লেকার বার্লিশ করে দিছি এই দরজাগুলা সাথে আমরা এরকম লক দিয়ে দিছি ওনাকে উনি আমাদের এখান থেকে লক কিনছে যে দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেল লক কিনছে এবং এই দরজা যে কবজা হ্যান্ডেল সিটকানি কবজা যা আছে সবকিছু আমাদের এখান থেকে নিচে আমরা এই যে দেখতে পাচ্ছেন লক লাগানোর জন্য আলাদা জায়গা রাখে দিছি এখানে উনি এরকম লকটা ফিটিং এই লক এগুলো আমাদের কাছে পাবেন আপনারা আপনাদের যদি আরো কোন লক প্রয়োজন আরো ডিজাইন হয়েছে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরো অসংখ্য পরিমাণ লক এর কালেকশন আছে এবং গোল লক আছে দরজার ফিটিংস আইটেম যা আছে সবকিছু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে চান আমাদের বিডিএস স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারও যোগাযোগ করলে আমরা এখান থেকে ডিজাইন দিব সেখান থেকে আপনারা পছন্দ করে দিলে আমরা দাম দিব দাম পছন্দ হলে আমরা এই দরজার সাথে এগুলা দিয়ে দিব এই দরজাগুলো আমরা আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি ফিকাপের মাধ্যমে ওনার সাথে কথা হয়েছে কুরিয়ার খরচটুকু আমরা দিব বাতি যে খরচ ওই খরচটা উনি বহন করবে ওনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো ওনার মাল যেহেতু বেশি এবং লক তালা সহ আমরা ওনার বাড়িতে পৌঁছে দিচ্ছি এই দরজা আমরা ওনার কাছে বিক্রি করছি আট হাজার টাকা করে এরকম লেকার বান্ধি সহ এবং সাড়ে তিন ফুট সাত ফুট সিজনিং করা তিরিশ বছর গ্যারান্টি যুক্ত এগুলার সাথে চৌকাঠ থাকবে মেহাগুনি কাঠের ছয় আড়াই চৌকাঠ দিয়ে দিছি আমরা চৌকাঠ সহ চৌকাঠের বান্ধি সহ এগুলার দাম হয়েছে মাত্র আঠারো হাজার টাকা করে কুরিয়ারের খরচ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রিতে এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন এটা সিটাং সেগুন কাঠের দরজা এটাও লেখার দরজা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা এই একটা দরজা দেখতে পাচ্ছেন ব্যাগিনী কাঠে অনেক সুন্দর ডিজাইন উপরে লেখা হয়েছে বাংলায় নিচের দিকে ডিজাইন করা হয়েছে এখানে আল্লাহ লিখে দেওয়া হয়েছে কাস্টমারের চাহিদা অনুযায়ী কালার করা হয়েছে যদি কেউ এরকম দরজা নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলোর দাম হবে মাত্র চোদ্দ হাজার টাকা কুড়ি খরচ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি থাকবে যদি কেউ এরকম ন্যাচারালি কাট কালার করে নিতে চান তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে এগুলো হইলে হাফ লেকার করা হাফ লেকার সহকারে এই দরজা দাম হবে মাত্র এগারো হাজার টাকা এবং কেউ যদি এরকম বার্নিশ ছাড়া ন্যাচারাল দরজা নিতে চান এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন একটা দরজা দেখতে পাচ্ছেন এই দরজা গুলা যদি কেউ নিতে চান এগুলোর দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এগুলা ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ কাঠের দরজার ডিজাইন আছে যদি কেউ নিতে চান কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন এগুলো ছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফ্লাশ ডোর আছে এই ফ্লাশ ডোর গুলো আপনারা বেডরুমে ব্যবহার করতে পারবেন বারান্দা ব্যবহার করতে পারবেন মেইন গেটে ব্যবহার করতে পারবেন এগুলাও বিভিন্ন সাইজের হয় আড়াই ফুট সাত ফুট তিন ফুট সাত ফুট সাড়ে তিন ফুট সাত ফুট সাইজ হয় এগুলাও বিভিন্ন কালার হয় বিভিন্ন ডিজাইন হয় আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব সেখান থেকে পছন্দ করে দিতে পারবেন এবং এই যে একটা সিটাম সেগুন কাঠের দরজা দেখতে পাচ্ছেন থ্রি ডিজাইন করা এরকম ফুল সারি থ্রি ডিজাইন এরকম সেগুন কাঠের দরজা যদি কেউ নিতে চান এরকম ন্যাচারাল অবস্থাতে দাম পড়বে আঠারো হাজার টাকা হ্যান্ড বার্নিশ করলে দাম হবে একুশ হাজার টাকা লেকার বার্নিশ করলে দাম হবে পঁচিশ হাজার টাকা এগুলা ছাড়াও আমাদের এখানে প্লাস্টিকের ডেকোরেটিভ গ্লাস ডোর আছে দেখতে পাচ্ছেন এগুলা তিনটা কালার হয় কাঠ কালার কফি কালার এবং হোয়াইট কালার চিরোনা কালার অ্যাভেলেবেল যদি আপনাদের কারো প্রয়োজন হয় এগুলাও সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে এগুলা দাম হবে মাত্র ছয় টাকা যদি কেউ এরকম টেম্পার গ্লাসের দরজা নিতে চান আমাদের কাছ থেকে দুনো সাইড ডিজাইন গোল্ডেন গোল্ডেন কালার দাম হবে বারো হাজার পাঁচশো টাকা এক সাইড ডিজাইন হলে দাম হবে এগারো টাকা সিলভার কালার হলে দাম হবে এগারো হাজার টাকা কুরিয়ারের খরচ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি থাকবে এগুলা ছাড়াও আমাদের কাছে টেম্পার গ্লাসের আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে আপনাদেরকে আরো যদি টেম্পার গ্লাসের ডিজাইন প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব সেখান থেকে পছন্দ করে দিবেন ডিজাইন পছন্দ হলে আমরা ওর সাইজ অনুযায়ী ডিজাইন অনুযায়ী মাল রেডি করে দিব ইনশাআল্লাহ এবং আরো ডিজাইন দেখতে পাচ্ছেন প্লাস্টিকের দরজা এই প্লাস্টিকের দরজারও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে আমরা কয়েকটা কোম্পানির ডিলার যদি কারো প্লাস্টিকের দরজা প্রয়োজন হয় এরকম হেভি দরজা কুরিয়ার সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব এই দরজা গুলার দাম হবে ছয় টাকা কুরিয়ারের খরচ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি থাকবে দর্শক আমাদের ভিডিওতে যে ডিজাইন দেখলেন এগুলা ছাড়াও আর অসংখ্য পরিমাণ ডিজাইন আছে আমাদের এখানে কাঠের চৌকাঠ কাঠের পাল্লা সহ সব ধরনের প্লাস্টিকের দরজা এবং অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা পাবেন যদি আপনাদের আরো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন দর্শক আজকের মতেই পর্যন্তই যে যেখানে আছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ